দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমাদের সোমবার কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে তো সোমবার একটু ছোট হাট, কাটা মারার সময় আমাদের এদিকে প্রচুর কাটা মারা লাগছে, বাজার মোটামুটি আজকে একটু নিয়ন্ত্রণে আছে।
হ্যাঁ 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 নিয়ন্ত্রণে আছে। হ্যাঁ আচ্ছা, কত বলছেন?
এটার দাম দিলাম তিরপান্ন।
তিরপান্ন। কত চাই উনি? কত চাই?
সকালে এক সকালে ছিল ষাট, এখন সাতান্ন স্যার,
এখন সাতান্ন, মানে কমে গেছে বাজারটা।
একটু কমে গেছে, পানিপত্র কম একটু আজ।
আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা।
কত বেচা? পঞ্চাশ,
কত বলছেন?
বাহান্ন, সাতান্ন স্যার।
বাউান্ন। কত চাই? সাতান্ন চাই। শাহীওয়ালের বাচ্চা,
হ্যাঁ দিবা দিবা দিবা, পঁচিশ কম দেবে না, একটু ভাঙি বেচবে না। না ভাই, ওই এটা ভিডিও দিয়েন না। এ মাছ জোড়া কত? কত? কুড়ির নিচে বেচবেন না? না, বাসের তো কোয়ালিটি নাই, খুবই মুনাসিব শালা। হ্যাঁ তো ভাই সবার না লাস্ট
শাহীওয়ালের বাচ্চা
আবার লাস্ট টাইম
জোড়া আমরা দেখছিলাম।
কিনে হলে গরু ওইটা এইটা না ভালো আছে, ও দিয়ে তো হবে না। বিশের নিচে হলে তো একটা ষোলো করে
কত কত চাই উনি?
ষোলো বলছে, তুমি তো ষোলো করেছে, আমি বিশের নিচে।
তিরিশের উপর, বিশের নিচে। শাহীওয়াল,
দাও দাও, ওই কিছু তো লোক দিয়ে দিবে এমন দাও।
শাহীওয়ালের বাচ্চা, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর।
মারো মারো, বেশি করে মারো। কত বলছেন? কত কত চাই উনি?
চৌষট্টি। কি ইরফান দিবা?
চৌষট্টি।
ইরফান পুষ্পান্ন।
পঁচপান্ন।
কত? এটা উনষাটের গরু পুষ্পান্ন দিব।
পঁচপান্ন।
দিবা?
পঁচপান্ন। বয়সটা আনুমানিক কত মাস হবে?
সাত আট মাস বয়স।
সাত আট মাস বয়স হবে। পঁচপান্ন।
এটা দিবা?
দাও কতলা ভিডিও দেবেন দাও।
একটা একটা পঁয়তাল্লিশ,
ও বা ক টাকা দেবো বা? বলে হবে না বাবা, নয় হাজার দাম, সাড়ে আট হাজার দেবো।
একটা।
পাঁচ হাজার দাম,
আট হাজার ভালো তো পাঁচ হাজার ভালো।
সাড়ে পাঁচ হাজার দেবো।
আরে বাবা তুই আট হাজার কবে দিব আমার? সাড়ে সাড়ে আট হাজার দাম, সাড়ে আট দাম।
না আট হাজার নেব না।
সাড়ে আট দাম।
হ্যাঁ বাটারে দাম চাইলে বাহান্ন।
বাটারে
ইন্ডিয়ান না কি বাংলা? কত চা দাম কত? টিভি বানান করে দিলে না রে।
ছিলাম এখানে। কত বলছেন? কত কত চাই উনি?
ষাট বলছি। উনি পশু ছিয়াত্তরের কাছাকাছি দাম চাই।
চুয়াত্তরের কাছাকাছি। শাহীওয়াল।
আর হাজার পাঁচপান্ন ভাঙবি। ছিয়াত্তর দাম চাইলে হইবে? মানুষের আস্তারা মেরে দেখ। বেচা দোকানত কেক খিলে
কত বলছেন? কত কত চাই উনি?
পঁচপান্ন পঁয়ষট্টি
চাই। শাহীওয়াল ষাঁড় দেখছিলাম, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। দেখছিলাম এখানে। কত কত বলছেন? কত?
বলিনি, ওই এক ভাই দাম করতেছে আর একজন।
ও আচ্ছা আচ্ছা, দেখছিলাম এখানে।
আরে
হ্যাঁ ছয়শো ছয়শো দাও, ছয়শো দেবা তাহলে পাঁচশো ভাঙি বেচবে না।
কত বলছেন? কত
বেচো না।
কত কত বলছেন?
চুয়াল্লিশ হাজার ছয়শো বলছি,
চুয়াল্লিশ হাজার ছয়শো। কত চাই উনি?
উনপঞ্চাশ চাই
উনপঞ্চাশ চাই। শাহীওয়াল
সাইবাল
উনপঞ্চাশ চাই।
দেবো দেওয়া গেলে কম
কত বলছেন? কত
আর এক হাজার দিলে পরে হবে, দু হাজার দেবো বাষট্টি ওই চুয়াত্তর স্যার।
কত কত চাই উনি? আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে? যাবে কোথায়?
ঢাকা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ আমার নামে যোগাযোগ করলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
এ তিন হাজার দিলে
তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র
তেষট্টি করে দিলে দিবে।
তেষট্টি হাজার বলছে শেষ ম্যাচ। আর আপনারা জানেন যে হাটটি অবস্থিত পার্বতীপুর উপজেলা, জেলা দিনাজপুর, আর সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। আর হচ্ছে বিশ্ব রোডের সাথে হাটটি।